আপনারা হয়তো জেনে হোক বা না জেনে হোক কিছু কিছু এমন খাবার খাচ্ছেন যা আপনাদের কখনোই খাওয়া উচিত নয়। সেগুলো খেলে আপনার শরীরে বিষক্রিয়া হতে পারে এবং সেটা বিষ তুল্য যাকে বলা হয়। সেটা হয়তো একদিন আপনি বুঝতে পারবেন না, রেগুলার বা মাঝে মাঝে যদি আপনি খেয়ে থাকেন এইসব খাবার, তাহলে আপনার শরীরে প্রচণ্ড বিষক্রিয়া হতে পারে। তো আজকে ভিডিওতে আমি আপনাদের এমন কিছু খাবারের কথা বলবো যা কখনোই একসাথে খাওয়া উচিত নয়। মধু এবং ঘি কখনোই সমমাত্রায় খাবেন না, এতে আপনাদের শরীরে বিষক্রিয়া হতে পারে এবং এটা বিষতুল্য। মধু কখনোই গরম করে খাবেন না। অনেকেই আছেন যারা ফাস্টফুডের সঙ্গে মধু গরম করে হয়তো মধু উপর দিয়ে ঢেলে দিল, তারপর সেটা আপনারা খাচ্ছেন এবং খেতে খুব টেস্ট লাগছে, কিন্তু আসলে সেটা আপনার শরীরের মানে প্রত্যেকটি অর্গানের এত পরিমাণ ক্ষতি করছে যারা আপনারা ভাবতেও পারবেন না। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো মাছ দিয়ে ভাত খেলেন, তারপর আবার দুধ খেয়ে নিলেন, তো এটা কখনোই করবেন না। মাছ এবং দুধ একসাথে খাওয়া হলো একটি বিরুদ্ধ আহারের মধ্যে পড়ে, তো এটাও আপনার শরীরে বিষক্রিয়া তৈরি করতে পারে। দুধের সাথে কখনোই কোনো টক জাতীয় ফল বা টক জাতীয় জিনিস আর লবণ জাতীয় জিনিস কখনোই খাবেন না। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো দুধের সঙ্গে বিস্কিট ভিজিয়ে খাই আমরা, খাই না, তো সেটা খাওয়া কিন্তু একদম উচিত না, কারণ বিস্কিট যেটা খাচ্ছি আমরা তার মধ্যে কিন্তু নুন দেওয়া থাকে। তো এই জিনিসগুলো আপনারা মেনে চলতে হবে। তো এই বিরুদ্ধ আহারগুলি যদি আপনি বর্জন করেন বা আপনি না খান, তাহলে দেখবেন অনেকাংশেই ভালো থাকতে পারবেন। আর এই সব বিরুদ্ধ আহারের জন্যই আজকে আমাদের শরীরে এত স্কিন ডিজিজ হচ্ছে, সোরিয়াসিস বলুন, এক্সিমা বলুন, আপনার লিউকোডার্মা বলুন বা শ্বেতি রোগ যেটা হচ্ছে, এইসব বিরুদ্ধ আহারের জন্যই এই সমস্ত রোগগুলো আমাদের শরীরে হচ্ছে। তার সঙ্গে সঙ্গে কিডনির সমস্যা, লিভারের সমস্যা এবং বিভিন্ন যাবতীয় যত সমস্যা আছে সবকিছু সমস্যার মূলই হচ্ছে এই বিরুদ্ধ আহার। তো বিরুদ্ধ আহার বর্জন করুন এবং নর্মাল যে ডায়েট সেটা খান, অবশ্যই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনি সেভ করে রাখুন, যদি কখনো প্রয়োজন পড়ে আবার দেখে নেবেন, কারণ বিরুদ্ধ আহারগুলি আপনার সারা জীবনে প্রত্যেকটা মুহূর্তে আপনার কাজে লাগবে। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করুন।